আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে খুবই তাৎপর্যপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজকের এই ছোট্ট ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব পড়াশোনায় মনোযোগ বাড়াতে জাস্ট একটি কাজ করবেন, বিশেষ করে চাকরির পড়াশোনার ক্ষেত্রে। আমরা সবাই জানি বা অবগত আছি যে জব প্রস্তুতি আমরা এমন একটি সময় নেই যখন আমাদের পড়লে মনে থাকে না বা পড়লে ভালো লাগে না, বা কোনো টপিক পড়ার ক্ষেত্রে বা পড়তে গিয়ে যখন শুরু করি তখন কিছুক্ষণ পরেই একঘেয়েমি বা খারাপ লাগতে শুরু করে, মানে পড়তে ইচ্ছা করে না। যদিও এর পেছনে বিশেষ কিছু কারণ আছে যে কৌশলী প্রস্তুতির অভাবে এই ঘটনাটা ঘটে, তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে আপনি এই সমস্যা থেকে নিজেকে কিভাবে বাঁচিয়ে রাখবেন, এই বিষয়টা নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মূল উদ্দেশ্য। তো চলুন বন্ধুরা, লেন্দি না করে মূল আলোচনায় চলে যাচ্ছি। আমি আরেকবার একটু বলে যাচ্ছি, বিশেষ করে হবে চাকরির পড়ায় মনোযোগ বাড়াতে জাস্ট একটি কাজ করবেন। দেখুন, সবসময় একটা কথা বলি যে আপনি পড়ার টেবিলে খুব বেশি বই রেখে লাভ নেই, আর একটা চাকরি পাওয়ার ক্ষেত্রে খুব বেশি বইয়ের প্রয়োজন হয় না। ধরেন ইংলিশ আপনি একটা বই ক্রয় করলেন যে বই থেকে বিশে বিশ থাকবে, তাহলে কেন আপনি পাঁচটি বই ক্রয় করতে যাবেন? ধরেন মাস্টার ইংলিশ বইটি ধরেন বা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম ধরেন, যে কোনো একটা বই থেকে বেশি বিশ থাকবে, তারপর আপনি কেন পাঁচটা বই ক্রয় করতে যাবেন? তার মানে যে খুব বেশি বই ক্রয়ের প্রয়োজন হয় না, এক সেট বই ক্রয় করে নিতে হয়, অর্থাৎ এক সেট বই বানিয়ে নিতে হয়। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ হলো তা হলো আপনার পড়ার টেবিলে প্রচুর পরিমাণে দিস্তামূলে কাগজ রাখবেন প্র্যাকটিসের জন্য। আমি এই পয়েন্টটা এখানে তুলে ধরেছি যে প্রচুর পরিমাণে কাগজ রাখুন। আচ্ছা, এখন কাগজের সাথে পড়ায় মনোযোগ ধরে রাখার কারণ কি, এইবার খেয়াল করুন। নিশ্চয়ই আমরা এর আগে একটি ভিডিও দিয়েছি এই চ্যানেলেই, সেটা হলো আপনি যখন কোনো টপিক পড়বেন সেটা আপনি দুই ঘন্টা পড়ার মানসিকতা তৈরি করুন যে আমি দুই ঘন্টা এই টপিকটা পড়ুন। ফর এক্সাম্পল ধরুন বিপরীত শব্দ দুই ঘন্টা আপনি পড়বেন। এখন এই দুই ঘন্টা আপনি যদি একটা বই খুলে আপনি যদি এই দুই ঘন্টা পড়তে থাকেন ভাল লাগবে না, ঠিক আছে? তাহলে আপনার করণীয় কি? করণীয় হলো আপনি ওই চ্যাপ্টারের বিস্তারিত না পড়ে প্রিভিয়াস প্রশ্নগুলোকে আপনি এমন একটা সিস্টেমে পর্বাকারে নোট করুন। পর্বাকারে নোট মানে হচ্ছে আপনি যে দুই ঘন্টা সময় পড়বেন এই দুই ঘন্টার মধ্যে আপনার টার্গেট থাকবে পঞ্চাশটি বিপরীত শব্দের একটি নোট তৈরি করবেন, ঠিক আছে? তাহলে দেখবেন আপনি যে এই নোটটা করতে যাইবেন তখন আপনার বিরক্তি লাগবে না। আবার যখন আগামীকালকে বিপরীত শব্দ দুই ঘন্টা পড়তে যাবেন তখন আপনি কি করবেন, আবার পঞ্চাশটা বিপরীত শব্দের একটি নোট তৈরি করবেন, ঠিক আছে? কাজেই এইভাবে অর্থাৎ ছোট ছোট নোট এবং কৌশলী প্রস্তুতির মধ্য দিয়ে পড়াশোনায় অ্যাটেনশন বা মনোযোগ ধরে রাখতে হয়। একটা বিষয় হলো করলা জিনিসটা তিতা, সেটাকে আমি কখনোই মিঠা বানাতে পারবো না।
তেমনি পড়াশোনা প্রত্যেকটা মানুষের কাছেই তিতে একটা জিনিস। যদি কেউ বলে আমার পড়তে ভালো লাগে, তার মানে হচ্ছে তার মাথায় সমস্যা আছে। তো কাজেই পড়াশোনার তিতে জিনিস, সেটাকে মিঠা বানিয়ে নিতে হবে কৌশলের মধ্যে দিয়ে। আশা করছি বুঝতে পেরেছেন যে আসলে পড়াশোনা অ্যাটেনশন ধরে রাখার জন্য ছোট ছোট নোট করার কোনো বিকল্প নাই, তবেই আপনার এই পড়াশোনায় অ্যাটেনশন চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিন মানুষের মাঝে, যাতে অন্যরা উপকৃত হতে পারে। আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে READ JOB EDU, চাইলে সেটাও সাবস্ক্রাইব করে নিতে পারেন। সেখানে আমরা বিস্তারিত লিখিত আকারে তথ্য দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।